বাংলাদেশের রাজনীতি মানেই কি শুধু বিএনপি বনাম আওয়ামী লীগ? দীর্ঘ কয়েক দশক ধরে আমরা এই সমীকরণ দেখলেও দুই হাজার চব্বিশ পরবর্তী বাস্তবতার পর্দার আড়ালে বদলে গেছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। আপনি কি জানেন বিশ্বের এমন সাতটি শক্তিশালী দেশ আছে যারা এখন আর বিএনপি নয়, বরং জামায়াতে ইসলামীকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় একটি বড় অংশ হিসাবে দেখতে চায়? কেন হঠাৎ পশ্চিমা দূতাবাস থেকে শুরু করে এশিয়ার সুপার পাওয়ার দেশগুলো জামায়াতের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করছে? এটি কি কেবল কূটনৈতিক সৌজন্য নাকি বড় কোনো বৈশ্বিক এজেন্ডার অংশ? আজকের ভিডিওতে আমরা তথ্য উপাত্ত সহ সেই চাঞ্চল্যকর সমীকরণ উন্মোচন করব। পাকিস্তান কৌশলগত মিত্র ও ঢাকা সেল তালিকায় প্রথমেই আছে পাকিস্তান। ঐতিহাসিক এবং আদর্শিক কারণে জামায়াতের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা পুরনো। তবে বর্তমান প্রেক্ষাপটে এটি কেবল আদর্শিক নয়, বরং ভারতের প্রভাব মোকাবেলায় একটি বড় কৌশল। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সাম্প্রতিক বিশ্লেষণ অনুযায়ী পাকিস্তানে একটি ঢাকা সেল সক্রিয় করা হয়েছে, যার মূল লক্ষ্য বাংলাদেশে ভারত বিরোধী রাজনৈতিক শক্তিকে শক্তিশালী করা। সম্প্রতি পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রীর ঢাকা সফর এবং জামায়াত আমিরের সঙ্গে একান্ত বৈঠক কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। মার্কিন যুক্তরাষ্ট্র একটি বিস্ময়কর পরিবর্তন অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও ওয়াশিংটনের নীতিতে একটি দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তাদের সঙ্গে জামায়াত নেতাদের ঘন ঘন বৈঠক নতুন আলোচনার জন্ম দিয়েছে। মার্কিন কূটনীতিকদের মতে জামায়াত একটি সুশৃঙ্খল এবং শিক্ষিত নেতৃত্বের দল। তারা মনে করে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে এবং চরমপন্থা রোধে জামায়াতের মতো একটি সুসংগঠিত শক্তি কার্যকর ভূমিকা রাখতে পারে। সিলেটের সাম্প্রতিক বৈঠকগুলোতে জামায়াতের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহ এই ইঙ্গিতই দেয়। তুরস্ক তুরস্কের ক্ষমতাসীন দল একে পার্টি শুরু থেকেই জামায়াতের প্রতি সহানুভূতিশীল। যুদ্ধাপরাধের বিচারের সময় তুরস্কের কড়া অবস্থান এবং বর্তমানে নিয়মিত কূটনীতিক যোগাযোগ প্রমাণ করে যে তুরস্ক চায় বাংলাদেশে একটি ইসলামপন্থী রাজনৈতিক কাঠামো শক্তিশালী হোক। তুরস্ক জামায়াতকে কেবল একটি দল নয়, বরং মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার মধ্যে একটি আদর্শিক সেতু হিসাবে বিবেচনা করে। চীন ভূ রাজনৈতিক স্বার্থে চীনের নীতি সাধারণত অহস্তক্ষেপমূলক হলেও বাংলাদেশে ভারতের একক আধিপত্য কমাতে তারা এখন বিকল্প খুঁজছে। সম্প্রতি চীন সরকারের আমন্ত্রণে জামায়াতের শীর্ষ আট নেতার বেইজিং সফর ছিল একটি মাস্টারস্ট্রোক। চীন বুঝতে পেরেছে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে জামায়াত একটি কিংমেকার হিসাবে আবির্ভূত হতে পারে। তাই তারা আগেভাগেই জামায়াতের সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্কের ভিত গড়ছে। মিশর মিশরের মুসলিম ব্রাদারহুডের সঙ্গে জামায়াতের আংশিক মিল থাকায় দেশটির বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াতের উত্থানকে তারা ইতিবাচক হিসেবে দেখে। যদিও মিশর সরাসরি ঘোষণা দিয়ে কিছু বলছে না, কিন্তু আন্তর্জাতিক ইসলামী ফোরামগুলোতে জামায়াতের প্রতি তাদের সমর্থন স্পষ্ট।
ফিলিস্তিন ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্য ফিলিস্তিন ইস্যুতে জামায়াতের সোচ্চার ভূমিকা এবং ত্রাণ কার্যক্রম আরম্ভ বিশ্বে তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। বিএনপি বা অন্যান্য দলের তুলনায় জামায়াতের প্যান ইসলামিক অবস্থান সৌদি আরব সহ অনেক মুসলিম প্রধান দেশের নজর কেড়েছে। বিশেষ করে মানবিক ও ধর্মীয় ইস্যুতে জামায়াতের সক্রিয়তা তাদের আন্তর্জাতিক মহলে একটি স্বতন্ত্র পরিচয় দিয়েছে। সৌদি আরব এক সময় সৌদি আরব কেবল নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে সমর্থন দিলেও বর্তমানে তারা বাস্তববাদী রাজনীতির দিকে ঝুঁকছে। বাংলাদেশের স্থিতিশীলতা এবং ধর্মীয় মূল্যবোধ রক্ষায় জামায়াতকে তারা একটি নির্ভরযোগ্য অংশীদার মনে করতে শুরু করেছে। আন্তর্জাতিক নীতির এই দাবা খেলায় বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। বিশ্বশক্তির এই সমর্থন কি জামায়াতকে ক্ষমতার মসনদে বসাতে পারবে, নাকি দেশি বিদেশি ষড়যন্ত্রের নতুন কোনো জাল বোনা হচ্ছে? আপনার কি মনে হয়, বাংলাদেশের আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে Like দিন এবং এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি চেপে রাখুন।